Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে যেমন কালকে এমন ব্লগে বলেছিলাম, আজকে হচ্ছে দিদির birthday সেলিব্রেশন আছে। যদিও বা দিদির birthday কালকে, যেহেতু দিদি শ্রাবণ মাসের সোমবারগুলোতে উপোস করে, তো that's why কালকে আর কিছু হবে না, ওই জন্য ওর birthday সেলিব্রেশনটা আগের দিন হচ্ছে, মানে আজকে হচ্ছে। তো ওই জন্য সকাল থেকে অনেক কাজ চলছে, রান্না বান্না অনেক প্রিপারেশান চলছে, বাকি অনেক কাজ আছে আজকে যদিও বা। তার উপর আজকের মেনু হচ্ছে যেটা থাকছে দুপুরে, যেটা হচ্ছে দিদির জন্য 5 রকম ভাজা হচ্ছে, তারপরে হচ্ছে ভাত হচ্ছে, ডাল হচ্ছে, মাছ হচ্ছে, ইলিশ মাছ হচ্ছে, আর হচ্ছে মাংস হচ্ছে। এই কটা হচ্ছে আপাতত দুপুরের। আর রাতের জন্য হচ্ছে পোলাও, মিক্স ভেজ। পোলাও আর মিক্স ভেজটা নিয়েছি হচ্ছে সুদীপ্তদার কাছ থেকে। আর পোলাও, মিক্স ভেজ, ডাল, তারপরে হচ্ছে মাংস, দই, মিষ্টি, এটাই মেনু থাকছে হচ্ছে রাত্রেবেলা। রাত্রেবেলা লোকজন আসবে, যেমন হচ্ছে মাসিরা আসবে, দিদা আসবে, দেন হচ্ছে দিদি দুটো বন্ধু, বন্ধু বলতে হচ্ছে এক সায়ন্তী আর দুই হচ্ছে প্রতিশ্রুতি, যার কাছে কেক বানাতে দিই আমি। তার আগে প্রতিশ্রুতির কাছে যাব, প্রতিশ্রুতির কাছে দিদির একটা গিফট বানাতে দেওয়া আছে, কেক বানাতে দেওয়া আছে। তো আজকে মোটামুটি প্রচুর কাজ, সকাল থেকে অনেক কাজ করতে হচ্ছে। এখন বাজছে হচ্ছে 11:30। মা সব কাটাকাটি করছে, তারপরে আমি মাংসটা করব, আর হচ্ছে ইলিশ মাছটা করব, মা ডাল 5 রকম ভাজা এগুলো করবে। তো চলো যাই দেখাই আগে ওখানে প্রিপারেশন কি। মা সকালে বাজার গেছিল, বাজার থেকে নিয়ে এসছে। এটা হচ্ছে পাবদা মাছ, এটা আছে হচ্ছে দেশি মুরগি, এটা আছে দু রকমের বাটা, একটা ছোট বাটা, একটা হচ্ছে বড় বাটা। এই বাটাটাতে কত ডিম। এটা আচ্ছা ইলিশ মাছ, আর এখানে হচ্ছে মা পোলট্রিটা ধুচ্ছে। পোলট্রিটা রাতের জন্য, ওই যে ওইখানে আরও আছে দু ক্যারি ব্যাগ পোলট্রি আছে, এটা রাতের জন্য। আর এই দেশি হচ্ছে আমার মাসি হচ্ছে পোলট্রি খায় না, আর হচ্ছে আমার ছোটো কাকু মানে নোন হচ্ছে পোলট্রি খায় না, তাই ওদের জন্য হচ্ছে দেশি। এটা দুপুরে। আর দিদা যেহেতু মাংস খায় না তার জন্য। আরে এগুলো পরে, এগুলো আজকের নয়, এগুলো মা একবারে এনে রেখে দিয়েছে। এখানে ম্যারিনেট করে রাখা কমপ্লিট। এগুলো আজকে হবে সব। এটা এটা এইটা, এই কটা আজকে হবে, বাকিগুলো ফ্রিজে ভরে দেওয়া হয়েছে।
এই জাস্ট ব্রেকফাস্ট বানালাম, আমার আর দিদির আছে। কিছু না, ব্রেড পাউরুটি আর একটু ওই অ্যালফ্রেডো পাস্তা বানিয়েছিলাম আর ডিম সিদ্ধ। আর এটা হচ্ছে কোকোর খাবার। আমি একটু নিয়ে এখন উপরে যাচ্ছি। দিদি এখন ঘর গুছাচ্ছে, যেহেতু রাতে সব লোকজন আসবে এর জন্য ঘর পরিষ্কার করছে। তো যাই ব্রেকফাস্টটা করি, তারপরে নেমে রান্না বান্না স্টার্ট করবো। মা তুমি কত ট্যালেন্টেড গো, জানো?
এটা সবাই পারে।
আমি পারি না তো।
কর।
না।
চেষ্টা কর।
না।
ও তা করবা না।
আমি ধুয়ে নিব তাও ভালো। রান্না অলমোস্ট কমপ্লিট, ঘেমে স্নান আমরা পুরো। এই যে এটা হচ্ছে বাটা মাছের চচ্চড়ি, এটা হচ্ছে ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে, এটা হচ্ছে চিকেন পোলট্রিটা। এই যে এটা হচ্ছে পোলট্রি মুরগি। এটা এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এখানে হচ্ছে দেশি মুরগিটা করছি এই সাইডে। খেতে খেতে প্রায় 6টা বেজে গেছিলো। রান্নাবান্না করে লাঞ্চ করতে 6টা বেজে গেছিলো। দিয়ে 6টার সময় তাড়াহুড়া করে খেয়ে আমি আর সমিত একটু বেরিয়ে গেছিলাম, আমার কেনাকাটা করার ছিল। আমি তারপরে গেছিলাম হচ্ছে বিচিত্রা মার্কেট, মানে রথবাড়ি বাজারে ফুল নিতে। আমার দিদির ফুল খুব পছন্দ, দিদি গোলাপ ফুল খুব পছন্দ করে, তাই দিদির জন্য একগুচ্ছ গোলাপ ফুল কিনতে গেছিলাম। আমি আগের বছর জন্মদিনেও দিদিকে এরকমভাবে গোলাপ ফুল দিয়েছিলাম, ওই জন্য এবারও সমিতের সাথে গেছিলাম ওইখানে গোলাপ ফুল নিতে। তারপরে গেছিলাম হচ্ছে ওই পাতা আর গ্লাস নিতে, কারণ অনেকজন আসবে তো, তো ওই জন্য ভাবলাম পাতার গ্লাস নিয়ে নিই। তারপরে ওই পাতা গ্লাস নিতে দোকানে গেছিলাম। তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে মিষ্টি নিলাম। মিষ্টিটা সমিত কিনেছিল, দিয়ে তারপরে আমরা বাড়ি ঢুকে গেছিলাম। বাড়ি এসে দেখি সবাই চলে এসছে, তাই এই যে কেক নিয়ে দিদি কেক কাটতে বসে গেছে। আর এই যে এই কেকটা প্রতিশ্রুতির কাছ থেকে বানিয়েছিলাম, এটা হচ্ছে দিদির ফটো দেওয়া, ফটো বাম কেক সামথিং কিছু একটা এরকম বলছে, আমি ঠিক নামটা মনে নাই। এটা দিয়েছিলাম, সবাই চলে এসেছিলো। আর ওই যে সবার মাঝখানে আমার কোকো হচ্ছে সব থেকে বড় দর্শক, ভাপ্পার কোলে শুয়েছিল।
এখানে তো একটা সব থেকে সেরা কাণ্ড হয়েছে, দিদি কেক কেটে নিজেই খেয়ে নিয়েছে। এই যে দিদি বলছে কেক কেটে কাকে খাওয়াবো আগে, কাকে পরে খাওয়াবো, কার মন খারাপ হয়ে যাবে, ওর থেকে ভালো কেটে আমি আগে খেয়ে নিই। দিয়ে কেটে সবার আগে কেকটা দিদিই খেয়েছে, তারপরে কেটে কেটে সবাইকে খাইয়েছে কেক। আর ওই যে দিদির পেছনে যে মানুষটা বসে আছে ওটাই প্রতিশ্রুতি, ওর কাছ থেকেই কেকটা বানানো। দিদি ওকে ভীষণ ভালোবাসে, ওই জন্য ওকে না ডাকলে হতোই না দিদির জন্মদিনে। আর এই যে আমি, সবাই সেজে গুজে, আর আমি একটুও সাজিনি, সারাদিনে একটুও টাইম পাইনি সাজার। আর মানে টায়ার্ড ছিলাম, কাজের সব কাজ টাজ করে আর সাজা গোজা করার টাইমই পাইনি। দিয়ে তারপরে কেক টেক কাটা হয়ে যাওয়ার পর এই যে সবাই দলে ভাগ হয়ে গেছে, পেছনে দুজন, এখানে দুজন, সাইডে দুজন, সবাই আলাদা আলাদা বসে আড্ডা মারছে, আর সবার মাঝখানে আমার কোকোবুড়ি ঘুমোচ্ছে। এটা সেকেন্ড ব্যাচ, সবাই খেতে বসে গেছে। এর আগে মাসি, ভাই, মেসো, দিদা ওরা খেয়ে বেরিয়ে গেছে। আর এখন হচ্ছে সমিত, বাপ্পা, প্রতিশ্রুতি আর সায়ন্তী, এরা চারজন মিলে একসাথে খেতে বসেছে। আর দিদি সবাইকে ইচ্ছা করে জোর করে হচ্ছে পোলাও দিচ্ছিল। হয়ে গেছে, সবাই চলে গেছে, এখন আমরা বাড়ির সবাই খেতে বসেছি। দাদা, বুনু, দিদি, আমি। হ্যাঁ খা খা খা, আমি এবার আমরা এখন খাবো। আমাদের খাওয়া সারতে সারতে রাত্রি 12টা বেজে গেছে, আর দিদির birthday ও চলে এসছে। দিদির birthday যেমনটা বলেছিলাম সোমবার 12টা বেজে গেছে, আর বাপ্পাও চলে এসছে দিদির জন্য একটা কেক নিয়ে। আমার বা দিদির জন্মদিন থাকলে বাপ্পা অলওয়েজ 12টার সময় কেক নিয়ে পৌঁছে যায়। ঠিক এই জায়গাটায় নিচে, বাড়ির নিচে দাঁড়িয়ে ও আমাদের কেক কাটায়, ওইভাবেই কেক কাটাচ্ছে দিদি। আর বাপ্পার দু তিনটা বন্ধু বান্ধবও এসছিলো, কিন্তু শেষে কেক কাটা শেষে বাপ্পা হচ্ছে একটা চুপচুপ করে স্নো স্প্রে নিয়ে এসেছিলো, আর দিদিকে আর আমাকে পুরো ওই স্নো স্প্রে দিয়ে স্নান করিয়ে দিয়েছে। দিদিকে তো বেশি, আমি তো ভেগে গেছিলাম। হলো সব কমপ্লিট, এবার ফ্রেশ হবো, দেন শুতে যাব। আর এই যে দিদি, হ্যাপি birthday. যাই ফ্রেশ ট্রেশ হয়ে এবার। তো চলো ওপর ফ্রেশ ট্রেশ হয়ে ওপরে চলে এসেছি। এখন বাজছে 2টো, অনেক দেরি হয়ে গেল। এখন বাজছে 2টো। বাকি হচ্ছে আমরা তিনজনে আজকে প্রচণ্ড টায়ার্ড, সারাদিন অনেক খাটা খাটনি সব গেছে, তো এখন শুলে জাস্ট ঘুমিয়ে যাবো এরকম একটা ব্যাপার। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাকি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।